আবারও বড় হামলা চালালো রাশিয়া। ইউক্রেনে টানা দ্বিতীয় রাতের মতো বড় ধরনের বিমান হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার দিবাগত রাতে চালানো এসব হামলায় কমপক্ষে ১২ জন নিহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা এইসব তথ্য জানিয়েছেন। দুই দেশের মধ্যে বন্দি বিনিময় প্রক্রিয়া চলা অবস্থাতেই এই হামলার ঘটনা ঘটল। শনিবার দিবাগত রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন জায়গায় ব্যাপক হামলা চালায় রাশিয়া। ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগ একে ভয়ঙ্কর রাত বলে উল্লেখ করেছে। এর আগে গত শুক্রবার দিবাগত রাতেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে মস্কো। এমন এক সময়ে হামলা হলো যখন কিয়েভ ও মস্কো বন্দি বিনিময়ের পথে এগোচ্ছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার পূর্ণমাত্রা হামলা শুরুর পর থেকে এটি দুই দেশের মধ্যে সবচেয়ে বড় বন্দি বিনিময়ের ঘটনা হতে যাচ্ছে। একই সঙ্গে ৩ বছর ধরে চলা যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র একটি যুদ্ধবিরতির জন্য তৎপরতা চালাচ্ছে। কর্মকর্তারা বলেছেন, উত্তর পশ্চিমাঞ্চলীয় ঝিতোমির এলাকায় নতুন রুশ হামলার ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে ৩ জন শিশু ও কিশোর আছে। তাদের বয়স ৮, ১২ ও ১৭ বছর। আজ ভোরে ইউক্রেনের সামরিক বাহিনী বলেছে, তারা রাতভর রাশিয়ার ছোড়া ৪৫টি ক্ষেপণাস্ত্র ও ২৬৬টি ড্রোন ভূপাতিত করেছে। হামলায় পশ্চিমাঞ্চলীয় খমেলনিতস্কি অঞ্চলে ৪ জন, কিয়েভ এলাকায় ৪ জন ও দক্ষিণের মাইকোলাইভেও একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। জরুরি পরিষেবাগুলো বলছে, কিয়েভে রাতভর বড় ধরনের হামলায় ৪ জন নিহত, ১৬ জন আহত হয়েছে, তাদের মধ্যে ৩ জন শিশু। এএফপি সাংবাদিকেরা কিয়েভে বিস্ফোরণের শব্দ শুনেছেন। এদিকে রুশ কর্তৃপক্ষ বলেছে, মস্কোর দিকে আসা অন্তত ১২টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলেছে, মস্কোতে প্রধান বিমানবন্দর শেরেমেতিভো সহ অন্তত ৪টি বিমানবন্দরে নতুন করে বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে।